আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য একটা অফার আছে। তো অফারটা নিচ্ছে আপনাদেরকে আমি বোঝাচ্ছি। আপনারা ফার্স্ট টাইম আপনারা গাড়িটা দেখেন। তো এই গাড়িটা এই গাড়িটার নাম জানি কি, বোলেরো পিক আপ। তো এই গাড়িটা আছে আমার গোটাবাড়ি জিপির মধ্যে। তো বিশেষ করে গোটাবাড়ি জিপি, আমার হাজিরহাট জিপি, এই দুই জিপির মানুষদেরকে আমি বলছি, আপনাদের যদি কোনো প্রয়োজন হয়, যেহেতু আমাদের এই জায়গায় কোনো গাড়ি নাই, অমন আছে গাড়ি কিন্তু কাজের সময় পাওয়া যায় না, ভাই বাইরে এসো না, তো কাজের সময় গাড়ি পাওয়া যায় না।
হুম,
তো সেই জন্য আমি আজকে স্ক্রিনে একটা নাম্বার দেবো, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ধরে নেন বর্তমান খেয়ার খেয়ার গিটি, বালু, ইট, সিমেন্ট যত কিছু দরকার আপনারা এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনার বাড়িতে পৌঁছে যাব। কিন্তু আর একটা কথা হয়তো ভাববেন ভাই রেট কত, আপনারা তো সবাই কম বেশি তো গাড়ির সাথে যে কোনো বস্তু বাড়িতে আনা নেওয়া করে না, শুনে দেখবেন তার চাও দুশো টাকা সেভ আছে, দুইশো সেভ, তো ওনার জন্য দুশো টাকা।
দুইশো হোক তিনশো হোক সেভ আছে। আর হ্যাঁ।
আর আমার ভিডিওটা যদি দেখেন, mohib bhai এর ভিডিও দেখি যদি আপনারা যদি এই গাড়িওয়ালাকে বলেন, বলে আমি mohib bhai এর ভিডিও দেখছি, দেখি আমি আপনাকে ফোন করছি, তার জন্য আরো তিনশো টাকা সেভ আছে।
হ্যাঁ তিনশো।
যে কোনো একটা গাড়িওয়ালা যদি আপনাকে তিন হাজার টাকা চায় সাতাশশো টাকা পাবেন, যদি দুই হাজার টাকা চায় সতেরোশো টাকা পাবেন। এটা আমি বলছি, mohib bhai এর কথা বললে তিনশো আছে, আর যদি এমনি না বলেন তাহলে তাও দুইশো আছে। এমন হয় আবার ধরে নিন আপনার সাথে কোনো কম্প্রোমাইজ হওয়ার পরে পাঁচশো হতে পারে ভাই, এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি। আপনারা এই গাড়িটার নাম্বার, স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে ফোন করবেন। আর হয়তো ভাবছেন আমি এমনি ভিডিও বানাচ্ছি, আর গাড়ির যাই মালিক তার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। আর ভাইজান আসেন, আপনি আসেন। তো ভাই এই গাড়িটার মালিক হলো ইনি, এই দেখেন এস বি আখিরুল, ইনার একটা ফেসবুক পেজও আছে। তো ইনি কি বলে, তো ভাই আমি একটা কথা বলছি না, আপনাকে পারমিশন না নেওয়া করি, আমি বলছি যে কোনো মানুষ যদি আপনাকে কন্ট্যাক্ট করে, কোনো মানুষ যদি তিন হাজার নেয়, আপনার আমার mohib bhai এর কথা যদি বলে আপনাকে সাতাশশো দিতে হবে, তিনশো টাকা সেভ।
হ্যাঁ,
আর তার মধ্যে যদি আপনার কোনো কিছু কথা থাকে আপনি নিজে ভিডিওতে বলেন।
mohib bhai, mohib bhai যা কিছু কইছে সব কিছু সত্য কইছে। যদি আপনারা mohib bhai এর ভিডিও দেখে যদি আপনারা আমার কন্ট্যাক্ট করেন তাহলে তিনশো টাকা ডিসকাউন্ট আছে আপনাদের কাছে। আপনারা আগে পুশ করবেন, যার কাছে থেকে একটা যে কোনো একটা জিনিস মাল নেবেন, পুশ করবেন। পুশ করার পরে যদি তিন হাজার হয়, mohib bhai এর ভিডিও দেখে যদি আসেন সাতাশশো পাওয়া যাবে, ডিসকাউন্ট তিনশো টাকা আছে।
তো ভাই স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। আর একটা রিকোয়েস্ট করছি, হয়তো আপনাদের দরকার নেই, অন্য একজনের দরকার হতে পারে, তো সেই জন্য হেল্প করার জন্য আমি ভিডিওটা বানাচ্ছি। যদি আপনিও মানুষকে হেল্প করার জন্য ভিডিওটা শেয়ার করবেন, যাতে আপনার দরকার না হলে অন্যজনের দরকার হলে অন্যজন ভিডিওটা পাবো, এই জন্য আমি রিকোয়েস্ট করছি ভিডিওটা শেয়ার করবেন। বিশেষ করে আমার গোটাবাড়ি এবং হাজিরহাট জিপির মানুষদেরকে বলছি, আপনারা খালি নম্বরে কল করবেন, দেখবেন এস বি আখিরুল আপনার বাড়ির পাশে রেডি
পাঁচ মিনিটে তো আমি হাজির হয়ে যাব।
রেডি ভাই আমি বলছি। আর যে কোনো মাল অর্ডার করলেও ফোনের মধ্যে কথা হলো আপনার বাড়িতে পৌঁছে যাবে। আপনারা শুধু টাকাটা, আজকে তো অনলাইনে টাকা টাকা হয়, কোনো সমস্যা নাই। ভিডিওটা কিন্তু শেয়ার করেন ভাই, আমি রিকোয়েস্ট করছি। মানুষের হেল্প করা কিন্তু মানুষের কাজ, মানুষের হেল্প করলে কিন্তু ওটাও একটা ইমানের একটা অঙ্গ। তো সেই জন্য বলছি আপনার যদি উপকার না হয় শেয়ার করবেন, তাও মানুষের উপকার হবে। এইখিনি আজকে আমি রাখলাম। তো খোদা হাফেজ।